আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা দেখার কিতাব, প্রাচীন হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, 1500 বছর পূর্বের। জিন জাদু নিয়ে যারা কাজ করে, কবিরাজি জগতে যারা কাজ করে, তদবির জগতে যারা কাজ করে, আপনারা অনেকে হাজিরা দেখতে পারেন না, তো তাদের জন্য এটা খুবই একটা উপকারী বই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা 1500 বছর পূর্বের বই। আমি সূচিপত্র করে দেখাচ্ছি, আপনারা দেখেন, সূচিপত্রগুলো আমি দেখাচ্ছি। আর যারা এই বইটি নেবেন তাদেরকে এজাজতনামা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো যারা বইটি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অর্ডার করবেন। যদি আরো কিছু জানতে হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ জেনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কিতাব এবং অরিজিনাল চন্দন কাঠের এটা বানানো হয়েছে, দেখেন আপনারা। এবং সমস্ত নিয়ম কানুন এই বইতে লেখা আছে, বাইরে আর কোনো নিয়ম কানুনের জন্য কোথাও যাওয়া লাগবে না, এখানে নিয়ম কানুন লেখা আছে। আপনারা দেখেন হাজরাত নং 29, যে দেখেন জাকাত দেওয়ার নিয়মটা পর্যন্ত লেখা আছে। মোট কথা হলো সবকিছু লেখা থাকবে, ঠিক আছে, সবকিছু লেখা থাকবে। আপনারা দেখেন আমল সরকে, হ্যাঁ দেখেন সমস্ত নিয়ম কানুন বইতে লেখা থাকবে এবং একদম অরিজিনাল চন্দন কাঠে এই বইটা ছাপানো হয়েছে। তো যারা কবিরাজি করেন বা তদবির করেন আপনারা এই বইটি নিতে পারেন, এটা দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন। এবং এটাতে শুধু হাজিরা না, অনেক সাধনা আছে, জিন সাধনা, অনেক জিন সাধনার নিয়ম কানুন বলা আছে, অনেক সাধনা। যেখানে দেখেন চারটি মোয়াক্কেল হাজিরা, জিন সাধনা হাজির, জিন বরকরা হাজির, জিনে বাদশা দ্বারা হাজিরা, এভাবে অনেকগুলো সাধনা আছে, আবার হাজিরাও আছে। এবং অনেক আছে সংখ্যার মাধ্যমে হাজিরা দেখে, সেটাও এখানে পাবেন। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি। তো যারা বইটা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, আমাদের কাছে অসংখ্য কিতাব আছে, আপনার যে কিতাবে লাগে আমার সাথে যোগাযোগ।